Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো আগের থেকে শরীরটা মোটামুটি একটু ভালো লাগছে, কিন্তু মাথাটা না প্রচণ্ড ভার হয়ে আছে জানো তো, আর শীত শীত করছে, এই জন্য গায়ে যে চাদরটা গায়ে দিয়েছি। কি বলো তো, সারা রাত না আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর ইলেকট্রিক নেই মাঝরাত থেকে। তো অতিরিক্ত বৃষ্টি হওয়ার জন্য না মানে আমার কাছে ঠান্ডা ঠান্ডা মতো লাগছে, কেন সর্দি আছে তো। তো এখনও পর্যন্ত মানে কিছু কাজকর্ম সারিনি। তো আজকের বারে মঙ্গলবার, আর ঘড়ির কাঁটা আটটা বেজে কুড়ি মিনিট। তো এখনও দেখো বিছানায় বসে আছি, বিছানা থেকে উঠিই নি এখনও। তো ঘুমাচ্ছিলাম, তোমাদের দাদাভাই সকালবেলা ফোন করেছে, কেমন আছি জিজ্ঞাসা করছে। তো ফোনটা আসতে তখনই ঘুমটা ভেঙে গেছে। তারপরে আমি এই যে উঠে বসলাম, তো ভাবলাম বন্ধুদের একটু গুড মর্নিংটা বলে নিই। তো বেশ কয়েকদিন তো তোমাদের সামনে আসা হয়নি, শরীরটা ঠিক ভালো ছিল না বলে। তো যাই হোক, আগের থেকে মানে জ্বরটা কমে গেছে, কিন্তু মাথাটা ভার হচ্ছে গিয়ে কপালটা একটু টিপ টিপ করছে। তো চলো বিছানাটা গুছাই। আর ওপাশে এখনও মানে গেট খোলা হয়নি, দেখছো দিনের আলো ফুটে গেছে, ওই দেখো দেখাচ্ছে আলো। কি বলতো বন্ধুরা, একা সংসারে যখন নিজের শরীর খারাপ হয় না তখন কী যে কষ্ট হয়, তো সে একমাত্র ভগবান ছাড়া কেউ জানে না। শরীর খারাপ নিয়ে একাকে সব করতে হয়। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই আমাদের এ পাশে দেখো কীরকম বৃষ্টি হচ্ছে দেখো। আর ঘরের দরজাগুলো খুলি।
তো বিছানাটা গুছিয়ে নিয়ে আর এই যে চলে এলাম দরজাটা খুলতে। তো দেখো বন্ধুরা কেমন বৃষ্টি পড়ছে।
অনবরত বৃষ্টি হলে মানুষ কিছু কাজকাম করতে পারে বলো তো? আমি ভাবছিলাম যে একটু মানে আমার ভাসুরের ওষুধ দোকানে যাব, তো কী করে যাব?
তারপরে চলে এলাম এই যে ঘর দুয়ারগুলো একটু ঝাড় দিতে। তো ভাবলাম ঘর দুয়ারগুলো একটু ভালো করে ঝাঁটিয়ে দিই। আর ঘরগুলো মোছা হয়নি কদিন, বৃষ্টিও হচ্ছে আর শরীরটাও ভালো নয়, তাই জন্য ঘরগুলো মুছেই নি। আজকের চার পাঁচ দিন ঘর মোছা হয়নি জানো তো। তো ভাবছি ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই। আর অনেকটা তো বেলাও হয়ে গেল। যাই হোক, অবশেষে অনেকক্ষণ পরে না বৃষ্টিটা থামলো। এখন কটা বাজে জানো তো? এখন সাড়ে নটার মতো বাজে। বাসি ঘর ঝাঁটাচ্ছি। কি দিনকাল এলো বলো তো বন্ধুরা। বাসি ঘর ফেলে রেখে দিয়েছি, সাড়ে নটার সময় ঝাড় দিচ্ছি। শরীর খারাপ হলে এই হয় অবস্থা, সংসারে কেউ থাকে না একটু করে দেওয়ার মতো। কপালটাই খারাপ জানো তো, যেদিকে না করি সেদিকে হয় না।
আবারও চলে এলাম বন্ধুরা, তো দুটো মুড়ি নিয়ে দুটো টিফিন করে নিই চট করে। বাসি জামাটা ছেড়ে মন্দিরটা ধুয়ে
দিয়ে যা করে একটু পুজোটা দিয়ে আর একটা আলু সিদ্ধ করেছি, করে আর একটা ডিম ভেজে আর এই যে মুড়ি খাবো বলে মাখিয়ে নিয়েছি, খেয়ে নিই, ওষুধগুলো খাবো। এই দেখো টিফিন করে আর পনেরো মিনিট পরে ওষুধটা খেয়ে নিলাম। বন্ধু সকালবেলা আবার ওষুধ এনে দিয়েছে, কমেনি দেখে আবার ঘুরে ওষুধ নিয়ে এসছে। তারপরে প্রায় দু ঘন্টা পরে চলে এলাম রান্নাঘরে দুটো ভাতে ভাত বসাতে। সকালবেলা বান্ধবী রান্না করতে না বলেছে, তো বান্ধবীকে বললাম যে ঠিক আছে আমি ভাতে ভাত দুটো করে নিচ্ছি, তুমি তরকারি দিয়ে যাবে, ভাত আনতে হবে না। তারপরে দুপুরবেলা এই যে বান্ধবী তরকারি নিয়ে এসছে, তো আমি দুটো ভাত খেয়ে নিয়েছি। বান্ধবী মাছের তরকারি আর একটু শাকের চচ্চড়ি করেছিল, তো সেটা তোমাদের দেখানো হয়নি, তো অল্প করে দুটো ভাত খেলাম। আর তারপরে বন্ধু একটা ড্রপ নিয়ে এসছে, তুলসীর ড্রপ। তো বলছে তোর মাথাটা যখন ধরে আছে তাহলে এই তুলসী ড্রপটা চার ফোঁটা গালে ফেলে দে আর একটু মাথায় ঘষে নে, মাথাটা অনেক হালকা হয়ে যাবে। তুলসী ড্রপটা বন্ধুর বাড়িতে সবাই ব্যবহার করে, তো আমার মাথাটা ধরে আছে বলে এই জন্য তুলসী ড্রপটা আমাকে এনে দিল। তারপর আমি একটু মাথায় বুলিয়ে নিয়ে আর একটু শুয়ে পড়লাম, মানে শরীরটা দুর্বল তো এই জন্য আমার যেন খুব একটা বসে থাকতে ভালো লাগেনি। তো আমার বন্ধু আবার আমাকে বকছে, বলে তো শরীর খারাপ কিন্তু তুই ভিডিও করা ছাড়িসনি। তা আমি বললাম এটা আমার বড় স্বপ্ন, আমার সোশ্যাল মিডিয়ায় যেসব বন্ধুরা আছে তাদের সঙ্গে আমি কথা না বললে আমি থাকতে পারি না, কেন আমি তো সবসময় একাই থাকি, আর তোরা দুজনে যখন আসিস তখন আমার একটু টাইম পাস হয়ে যায়, বাকি সময়টা আমি তো সোশ্যাল মিডিয়ার বন্ধুদের সাথেই কথা বলি। তারপরে কর্ম থাকলে কর্ম কাজে ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু বেশ কয়েকদিন তো কাজে যেতেই পারিনি শরীর খারাপের জন্য।
তারপরে বন্ধুর একটু ফোন নিয়ে আমি একটু ঘাঁটছিলাম। আর আমার তো দুটো ফোন, একটা ফোন ছোটো ছেলেটা নিয়ে গেছে মামার বাড়িতে, মাঝে মাঝে ওর সাথে ফোনে যোগাযোগ করি। আর একটা ফোনে আমার এই যে ক্যামেরা চলছে। দেখো বন্ধুরা, একটা জিনিস আমি জানি, আমার আপনজন বলতে এই বন্ধু আর বান্ধবী। কেন আমার হাজব্যান্ড তো কাছে থাকেই না, আর ছেলেরা তো ছোট, ওদের কথা ধরাই যায় না। এক ছেলে তো বিদেশে পড়াশোনা করে। তারপরে চলে এলাম সন্ধ্যায়। সন্ধ্যায় দেখো আমার বান্ধবীর কাণ্ড দেখো, আমাকে রুটি বানিয়ে দিয়ে গেছে আর আলু চচ্চড়ি দিয়ে গেছে। রাতে বলে ভাত খেতে হবে না, রুটি আলু চচ্চড়ি খাও। আমি কিছু আটা দিচ্ছিলাম, তো বান্ধবী কিছুতেই নিল না। ও বাড়ি থেকে নিজের আটা দিয়েই রুটি আর আলু চচ্চড়ি বানিয়ে নিয়ে এসছে। এরকম বন্ধু আর বান্ধবী পাওয়া কিন্তু খুব ভাগ্যের ব্যাপার। আমি জানি না আগের জন্মে আমি কি পুণ্যি করেছিলাম যে এরকম বন্ধু বান্ধবী দুটোই পেয়েছি। বাপের বাড়ি তো অনেক দূরে, বিপদ আপদ হলে মানে আসতে সময় লাগবে, আর শ্বশুর বাড়ির লোক তো থেকেও কেউ নেই, হাজব্যান্ড তো কাছেই থাকে না। আর এক ছেলে ছোট আর এক ছেলে পড়াশোনার জন্য বাইরে আছে। আমার জীবনে পর হয়েছে আপন, আর আপন হয়েছে পর। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। দেখো বান্ধবী পাঁচটা রুটি দিয়েছে, আমার শরীর খারাপ, আমি দুটো খাবো কি তাই সন্দেহ, পাঁচটা দিয়েছে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।